স্বাগতম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আর একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে এভারেস্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এভারেস্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু বিডি জবসের মাধ্যমে আপনার মেডিকেল প্রমোশন অফিসার পদে সরাসরি সাক্ষাৎকারে বিনা অভিজ্ঞতায় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোথায় আবেদন করবেন, কোথায় যাবেন, কীভাবে কি কি নিয়ে যাবেন, তারপরে হচ্ছে গিয়ে আপনার বিস্তারিত আমরা সার্কুলারকে এই বিজ্ঞপ্তির আলোচনা করব। তো তার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা ইউটিউব থেকে আমাদের চ্যানেল ভিডিওটা দেখতেছেন, আমাদের ভিডিওটি দেখতেছেন, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যান। তো চলুন আমরা দেখি। তো দেখতে পাচ্ছেন এভারেস্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড, তো excellent in health care, medical information officer, medical promotion officer, walk in interview, সরাসরি সাক্ষাৎকার। হ্যাঁ, তারা কি রেসপন্সিবিলিটি দিয়েছে? Professional information sharing to medical prescription generate, তাদের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলোর ইনফরমেশনগুলো ডাক্তারের কাছ থেকে আপনি ইয়ে করতে হবে, ডাক্তারদেরকে জানাইতে হবে, ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন ইয়ে করতে হবে, লিখাইতে হবে। Achieve business objective, C collection order from chemistry institute, অর্থাৎ বিভিন্ন দোকান থেকে আপনাকে কাজ করবে, ইয়া করবেন, অর্ডার সংগ্রহ করবেন, আবার হচ্ছে গিয়ে ডাক্তারের চেম্বার ভিজিট করবেন, এই কাজগুলো করবেন। করার সাথে সাথে তারা রিকোয়ারমেন্ট হিসেবে masters graduate from any discipline, যে কোনো বিষয়ে আপনার মাস্টার্স এবং গ্র্যাজুয়েট ডিগ্রি, হ্যাঁ, সর্বোচ্চ বয়স দিয়েছে 32, গুড কমিউনিকেশন, আপনার বাংলা ইংলিশটা ভালো জানতে হবে। এইগুলো এখানে কিন্তু সায়েন্স বা আর্টস চাই নাই, এখানে যে কেউ আপনারা এই করতে পারবেন, তবে সায়েন্সের বেশি পাবে, আপনার অগ্রাধিকার পাবে। তো এখানে আপনারা যে এই কোম্পানিতে জয়েন হবেন, তো জয়েন হলে আপনার কি কি তারা ইয়া করবে, আপনাদের বেনিফিট হিসেবে দিবে। তারা বলতেছে একটা আকর্ষণীয় salary package, festival bonus, profit bonus, earn leave encashment, special sales incentive, overseas incentive tour, তারপর হচ্ছে training home at home and abroad, তারপর হচ্ছে বেনিফিট হিসেবে দিয়েছে একটা টিএ দিয়ে দিচ্ছে, অ্যাক্সিডেন্ট কভারেজ দিচ্ছে, দিবে মেডিকেল মোটরসাইকেল অ্যান্ড মোবাইল, তারপর life insurance, provident fund, employee welfare fund, এই ফ্যাসিলিটিগুলো আপনার তারা কিন্তু এখানে প্রবেশ করবে, আপনাদেরকে প্রোভাইড করবে, অর্থাৎ তারা আপনাদেরকে দিবে, তাদের যে ফাইন্যান্সিয়াল যেই ইয়াগুলা সাপোর্টগুলো এগুলো তারা দিবে। তো এখন আপনারা কোথায় যাবেন, তো আর কি কি নিয়ে যাবেন, তো এখানে তারা ডকুমেন্ট টু বি ক্যারি, আপনার সাথে নিয়ে যাবেন হচ্ছে গিয়া আপডেট সিভি নিয়ে যাবেন, রিসেন্টলি পাসপোর্ট সাইজের ছবি নেবেন, photocopy of NID card and all academic certificate, photocopy এবং অরিজিনাল কপি দুটাই নিয়ে যাবেন। যেহেতু ফটোকপি চাইছে তারা ফটোকপি রাখবে, হয়তোবা রেখে দিবে। তো ইন্টারভিউ টাইম সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করতে হবে। তো তাদের এই 10টা অফিস আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো তারা প্রথমে আছে হচ্ছে ঢাকা, ঢাকা অফিস, রহমান বেগম সেন্টার 10 এবং 11 floor, Tejgaon Gulshan link road, Tejgaon commercial area, Dhaka. এখানে হচ্ছে 27, 28, 30, 31 আগস্ট, 27, 28, 30, 31 আগস্ট এবং হচ্ছে গিয়ে 1, 2, 3, 4, 1 এবং 2, 3, 4 তারিখ সেপ্টেম্বরের 4 তারিখে তারা নিবে, দুইবার তাদের এখানে নিবে। আপনি ঢাকা হেড অফিসে আপনারা দিতে পারেন সারা বাংলাদেশ থেকে। তারপর বরিশাল আপনারা এখানে নাম্বার দিয়ে দিয়েছে কোথায়, যে জহুরা হাউস নাম্বার 34, এটা আপনারা পড়ে নেবেন। তো সেখানে 2 এবং 3 সেপ্টেম্বর, 2 এবং 3 সেপ্টেম্বর, বগুড়া 2 এবং 3 সেপ্টেম্বর 2025, যশোরে 2 এবং 3 সেপ্টেম্বর, ময়মনসিংহে 2 এবং 3 সেপ্টেম্বর আগামী মাসের। তারপর হচ্ছে রংপুরে 2 এবং 3 সেপ্টেম্বর 2025, কুমিল্লাতে 2 এবং 3 সেপ্টেম্বর, এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা না চিনলে ওনাদের সাথে যোগাযোগ করবেন। রাজশাহীতে আছে 2 এবং 3 তারিখ, এবং হচ্ছে গিয়ে খুলনাতে 2 এবং 3 তারিখ, দিনাজপুর 2 এবং 3 তারিখ। অর্থাৎ শুধু ঢাকাতে তারা নিবে হচ্ছে গিয়ে আগস্টে 27, 28, 28, 29, 30, 27, 28, 30, 31 তারিখ। আর আগস্টে নিবে এই তারিখগুলো, আর সেপ্টেম্বরে 1, 2, 3, 4 তারিখ আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন সারা বাংলাদেশ থেকে। আর আপনার নিকটস্থ যে ইয়াগুলো আছে তারা হচ্ছে সবগুলাতেই, যেমন বরিশাল, বগুড়া, যশোর, ময়মনসিংহ, রংপুর, কুমিল্লা, রাজশাহী, খুলনা, দিনাজপুর, এই 10টা অফিসে কিন্তু 2 এবং সেপ্টেম্বর 2 এবং 3 তারিখে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এটা ছিল মোটামুটি একটা Everest pharmaceutical limited, Rahman Begum centre, Tejgaon link road. তো এই ছিল মোটামুটি একটা বিজ্ঞপ্তিটা আপনার এভারেস্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেডের সরাসরি সাক্ষাৎকারের। তো এই নিউ বিজ্ঞপ্তিটার বিস্তারিত আলোচনা করলাম আপনাদের সাথে সার্কুলার আলোকে। তো আরও যদি বিস্তারিত জানতে চান তো আপনার পরিচিত যে কোনো ওষুধ কোম্পানির বাইরে থাকে তাদের সাথে একটু কথা বললে আপনার বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো মোটামুটি এই ছিল। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন।